আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে, অনতিবিলম্বে এই সিলেটের যারা অস্ত্র প্রদর্শন করেছে সেই সকল আওয়ামী নেতাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সকল কর্মসূচি গ্রহণ করেছিলেন। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দকে এটাই বলতে চাই, সিলেট বিভাগ মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সকল সংগ্রামে সিলেটের ছাত্র জনতার উজ্জ্বল ভূমিকা রয়েছে। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে, অনতিবিলম্বে এই সিলেটের যারা অস্ত্র প্রদর্শন করেছে সেই সকল আওয়ামী নেতাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। পরিশেষে আমি আমাদের যেহেতু গণমিছিল, সেই গণমিছিলের জন্য আমাদের বক্তব্য সংক্ষিপ্ত করতে হচ্ছে। আমার আহ্বান থাকবে, মিছিলে যত শৃঙ্খলা বজায় থাকে, একই সাথে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে এই সিলেটের মাটিতে আবার আসতে পারেন, সেই দোয়া আমরা করি। পরিশেষে আমরা আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে যেদিন দেশে ফিরিয়ে আনবো, সেদিন আমরা সিলেট বিভাগ একত্রিত হয়ে আবার আওয়াজ তুলব, তারেক রহমান আসছে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা লেজ গুটিয়ে ভারতে পালিয়ে গিয়েছে। সংগ্রামী ভাইরা, আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনা এবং পরিকল্পনায় বিগত 15 বছর আন্দোলন সংগ্রামের ধারাবাহিক ফসল হচ্ছে এই গণ অভ্যুত্থান। আজকে হাসিনা পতনের লক্ষ্যে যে আন্দোলন সংগঠিত হয়েছিল, এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা আমাদের জাতীয় খুনি হাসিনার ফাঁসি চাই। আমরা মনে করি এই হাসিনা খুনি, হাসিনা খুনি, হাসিনা গণহত্যা করে এই হাসিনা ভারতে গিয়েও রক্ষা পাবে না, তাকে ফিরিয়ে এনে বাংলাদেশে বিচার হবে ইনশাআল্লাহ।
পারবেন না। আরেকটি বিষয়, সেটি হলো যে বর্তমান সরকার ক্ষমতায় এসেছেন, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেখেছি ওনারা আন্তর্জাতিক সনদে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছেন, সেই গুম বিরোধী স্বাক্ষর করে কমিশন গঠন করেছেন, কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ বিভিন্ন তদন্তে প্রমাণিত, বেসরকারিভাবে বিভিন্ন তদন্তের মাধ্যমে যার নাম উঠে এসেছে, সেই জিয়াউল হাসান আজকে এক মাস যাবৎ সরকারের হেফাজতে আছে এবং বন্দী অবস্থায় আছে, কিন্তু কোনো ধরনের কোনো ইন্টারোগেশন বা তার কাছ থেকে কোনো তথ্য এখন পর্যন্ত সরকার বের করতে পারে নাই যে এই গুমকৃত নেতারা কোথায় আছে, তাদেরকে কি করা হয়েছে, তাদের বিষয়ে আমরা স্পষ্ট বলতে চাই বর্তমান সরকারকে, আপনারা জিয়াউল হাসান সহ যারা এই গুমের সাথে জড়িত আছে তাদেরকে ইন্টারোগেশনের।